খাজা উসমান হারুনি খাদেমকে বলতেছে, বাবা দেখতো একটু আগুন নি পাওয়া যায়, অজু করব, অজু করব, অজুর পানিটা একটু গরম করব, শীতের দিন দেখতো বাবা আগুন পাওয়া যায় কিনা। খাদেম যায় পায়া গেল কিছু আগুন, কিছু মানুষ আগুন জ্বালায়া শীতের ঠান্ডা থেকে বাঁচার জন্য তারা আগুনের পাশে এরকম আগুনের তাপ নিতেছে। উসমান হারুনির খাদেম যা বলতেছে, ভাই রে তোরা কারা রে, একটু আগুন তোরা আমার উস্তাদকে দিবানি, আমার উস্তাদ ওজুর পানি একটু গরম করবে। সাথে সাথে ওই অগ্নি পূজারীর দলগুলি কয়, মিয়া আমরা আগুনের পূজা করি, আগুনকে আমরা দেবতা বলি, ভগবান বলি, এই আগুন কোনো মুসলমানকে দেয়া যাবে না। খাদেম চলে আসলো, এসে কই, হুজুর আগুন তো পেয়েছি, কিন্তু ওরা আগুন আপনাকে দিবে না। কেন দিবে না? কয় ওরা আগুনের পূজা করে, আগুনকে ভগবান কয়। ওসমান হারুনি কয়, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা। ওসমান হারুনি তিনি চলে আসলেন, আইসা বলতেছেন, দাও না একটু আগুন। ওরা কয়, বললাম তো দিব না। কেন দিবা না? কয় আমরা আগুনের পূজা করি, আগুন আমাদের ভগবান। ওসমান হারুনি কয়, কেন কেন পূজা করো? কয় আগুনের পূজা করি, কারণ হলো মরণের পর আগুন আমাদেরকে জ্বালাবে না। আল্লাহর ওলি কই রে বুকার দল, মরণের পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না, এটা দুনিয়াতে তোমরা একটু পরীক্ষা করে দেখো। ওরা কয় কেমনে? কয় দুনিয়াতে আঙ্গুলটা আগুনের মধ্যে দিয়া দেখো, যার যার আঙ্গুল আগুনের মধ্যে দাও, দেখো আগুন আঙ্গুল জ্বালায় কি জ্বালায় না। যদি আঙ্গুল না জ্বালায় বুঝবা তোমাদের পূজা আগুন মানতেছে, নিতেছে, মরণের পরেও জ্বালাবে না। আর যদি আঙ্গুল দুনিয়াতে জ্বালায় তাহলে বুঝবা মরণের পরেও জ্বালাইব। ঠিক না? এমনি ওরা কই, মৌলবী তুমি তো বহু চালাক মানুষ, তুমি আসছো আমাদেরকে আগুনে পোড়ায় মারার জন্য, আগুনে জ্বালায় মারার জন্য। উসমান হারুনি কয়, না না, আগুনে মারার জন্য আসি নাই, করো না। কয় না না, করব না, আগুনের কামটাই তো জ্বালানো, আগুন তোই জ্বালাবেই, কারণ আগুনের স্বভাবটাই তো জ্বালানো। উসমান হারুনি কয় না, আগুনের স্বভাব জ্বালানো নয়, আগুন যার হুকুমে জ্বালায়, হুকুম পাইলে জ্বালায়, হুকুম না পাইলে জ্বালায় না।
এ মৌলবী কও কি তুমি, আগুন আবার কার হুকুম চায়? উসমান হারুনি কই ইব্রাহিমের খোদার হুকুম চায়। ইব্রাহিম পয়গম্বরকে নমরুদ আগুনের ভিতরে ফালাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নিষেধ করে দিলেন, আগুন রে আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। আগুন তো আরামদায়ক হয়ে গেল, ইব্রাহিমের পশম জ্বালাইলো না। তোর পাহাড়ে তামাম তোর পাহাড়টা জ্বলে পড়ে ছাই, কিন্তু মুসা নবীকে আগুন জ্বালাইলো না। এমনি অগ্নি পূজারীর দলেরা, আগুন পূজারীর দল, ওরা বলতেছে, ও মৌলবী, আমরা ইব্রাহিম বুঝি না, মুসা বুঝি না, এই মুহূর্তে কিছু দেখাইলে তুমি দেখাও, আমরা এত কিছু বুঝি না। উসমান হারুনি কয়, তাহলে বুঝি দেখতে চাও? আল্লাহু আকবার জোরে খা। তাহলে বুঝি তোমরা দেখতে চাও, আগুন তার মালিকের অর্ডার পাইলে জ্বালায়, নতুবা জ্বালায় না রে। কই হো, আমরা দেখতে চাই। উসমান হারুনি সাথে সাথে একটা ছোট বাচ্চা কাছে ছিল, অদিরি বাচ্চা, এই ছোট বাচ্চাটারে কুলে নিয়া আল্লাহু আকবার বইলা তিনি আগুনের ভিতরে ঝাঁপ দিলেন। সুবহানাল্লাহ, আসতে কইবেন মনে হয় পাবনার বহু মানুষ এরকম আগুনে ঝাঁপ দিছেন। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় যে হুজুর এটা আশ্চর্যের কিছু না, আমরাও এমন আগুনে ঝাঁপ দিতে পারি। হ্যাঁ, আগুনে ছোট বাচ্চাটারে নিয়ে ঝাঁপ দিয়ে দিলেন। সাথে সাথে ওই অগ্নি পূজারীর লোকেরা কয়, রাম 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 রাম, হায় হায়, মৌলবি মরছে মরুক, মৌলবি জ্বলছে জ্বলুক, আমাদের বাচ্চাটার কি দোষ ছিল, বাচ্চাটার কি দোষ ছিল, হায় হায় হায়। একটু পরে তাকায় দেখে আগুনের ভিতরে উসমান হারুনি ছোট বাচ্চাটারে নিয়ে খেলতেছে, আদর করতেছে, চুমু খাইতেছে। আগুন তাদের পাশ দিয়া দাউ দাউ করে উড়ে, অথচ তাদের গায়ে স্পর্শ করে না। আল্লাহর ওলি আগুনের ভিতর থেকে আবার তিনি বাচ্চাটারে কুলে নিয়ে তিনি আল্লাহু আকবার বলে তিনি বের হয়ে আসলেন। এইবার আগুনের পূজারীর দলেরা কয়, হায় হায়, এতদিন যাবত আমরা কার পূজা করি, কারে ভগবান বলি? আগুন তো বড় ভগবান নয়, বড় ভগবান হচ্ছে এই মৌলভী। দেখছেন নি এখন কি হইছে? ওই যে কইছিলাম, ওরা অবাক কিছু দেখলেই ভগবান কইতে সময় লাগে না। তুলসী গাছ, এটার অনেক ফায়দা, কয়তে এটাই ভগবান। এই ওই বট গাছ বয়স কত? 150 বছর। করে আল্লাহ ভগবান। গাবি দুধ দেয়, হায় হায়, পেট খাট, পেট খাইটা দুধ একসাথে লইয়া লই, পেট খাইটা দেখে কোনো দুধ নাই, হায় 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 রে, এটা কিভাবে আসলো? তাহলে এটাই ভগবান। এরম ভগবান বানাইতে বানাইতে 33 কোটি বানাইছে।
ঠিক কিনা? এখন উসমান হারুনিকে সেজদা দেওয়া শুরু করছে ভগবান কয়া। উসমান হারুনি লাঠি লইয়া কয়, আহমকের আহমক, তোরা আমারে ভগবান কও। এমন পিটা শুরু করছে। কয়, কে তুমি ভগবান না তো কি, তোমারে আগুনে জ্বালাইতে পারে না? তো উসমান হারুনি কয়, আগুনে আমারে জ্বালায় না, এটা আমার কারামতি না, আমার কিছু না, আগুনের মালিক নিষেধ করছে। কে সে আগুনের মালিক? কয়, আমার তোমার মালিক যিনি, আগুনের মালিক তিনি। সাথে সাথে উপস্থিত ওই অগ্নি পূজারীর দল উসমান হারুনের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादरुदु जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम।